হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এত সুন্দর হালুয়াটার প্লেটারটা দেখে মনে হচ্ছে না শবে বরাতের হালুয়া, কিন্তু শবে বরাত ছাড়াই হালুয়া খেতে ইচ্ছে করলো। তো কী করব, চলে গেলাম হালুয়া রান্না করার জন্য চটজলদি রান্না করতে। যদিও ওটা আমার চটজলদি রান্না হয়নি, এটাকে রাঁধতে রাঁধতে পুরো আমার বারোটা বেজে গেছে হাতের। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আপনাদের সঙ্গে সাথে একসাথে করে রান্না করি। ডালটাকে ভিজিয়ে রেখে দিলাম প্রায় পাঁচ ছয় ঘন্টার মতন। এটাকে সেদ্ধ করে দিয়ে দিলাম গুঁড়া দুধ। এ পর্যায়ে কিছুক্ষণ জাল করে এটাকে নামিয়ে নিব, ঠান্ডা করে ঠান্ডা করে নিব নামিয়ে। তো দেখুন দুধ দিলে কিন্তু টেস্ট কিন্তু ভালো আসে। ঠান্ডা করে ভ্যালেন্ডা করে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব ঘি আর হচ্ছে গোটা গরম মশলা। এখন হবে গিয়ে মূল কাজ, আপনার ঘোটাঘুটির কাজ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই কাজটা করতে কিন্তু ভীষণ কষ্ট। হালুয়া রান্না করতে কিন্তু নিজের হালুয়া টাইট হয়ে যায়, হাতের বারোটা বেজে যায়। আর চিনি দিতে কিন্তু অনেকটা পানি উঠে গেছে। আর আমি একটু একটু করে কিন্তু ঘি অ্যাড করছি। আমি কিন্তু সম্পূর্ণ হালুয়াটা কিন্তু ঘি দিয়ে রান্না করেছি। আর তেল দিলে কিন্তু এতটা পারফেক্ট টেস্ট আসে না যতটা ঘি দিলে হয়। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় বাটারের থেকে ঘিয়ের টেস্টটা একটু বেশি ভালো লাগে, এর জন্য আমি সম্পূর্ণ ঘি দিয়েই রান্না করি। এখন এটাকে অনবরত নাড়তে নাড়তে আমার হাতে একদম অনেকটাই কিছুটা তলায় লেগে গিয়েছে। এখন আমি কড়াইটা চেঞ্জ করব। তো এখন আমি কড়াইটা যেহেতু চেঞ্জ করব, তো একসঙ্গে আমি বাদাম কুচি করে রেখে দিয়েছিলাম। বাদাম আর কিশমিশ ঘিয়ের সঙ্গে ভেজে তুলে রেখে দেব। কিছুটা হালকা বাদামি কালার করে ভেজে রেখে দেবো, যাতে এতে যখন বাদামটা বাদামটা মুখে লাগে খেতে কিন্তু দারুণ লাগে কামড়ের সঙ্গে। আমার হালুয়াটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এখন টোয়েন্টি পার্সেন্ট আমি নাড়াচাড়া করে এখন নামিয়ে নেব। এখন ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি ট্রেতে কিন্তু একটু ঘি দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি উঠানো যায়। এখন আমার রান্না করা ঘিটা আমি তুলে রেখে দিব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কে কোন কোন হালুয়া পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে Buter halwa আর হচ্ছে sujir halwa বেস্ট। আর আপনারা কে কোন হালুয়া পছন্দ করেন অবশ্যই জানাতে আমাকে কমেন্টে জানাতে পারেন। দেখুন বাদামগুলো দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাদামটা একটু ভেজে দিলে কি হয় আপনার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। কাঁচা বাদামে কিন্তু তাড়াতাড়ি একটু যে গরমের কারণে নষ্ট হয়ে যায়, এই জন্য আমি ঘিটা একটু ভেজে দিলাম। ঘি দিয়ে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।